নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে নিয়ে চলে এসেছি একটা নিরামিষ সুন্দর রেসিপি। এটা হচ্ছে মুগ ডালের রেসিপি। প্রথমে আমি মুগ ডালটাকে ভালো করে একটু শুকনো খোলায় নেড়ে নিয়েছি। যতক্ষণে একটু গন্ধ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত দেখো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এইটাও কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি। যখন কোনো পুজো টুজো হয়, এমন কোনো পুজো যেটাতে ভাত খাওয়া যাবে না, মুড়ি চিঁড়ে জাতীয় কিছু খাবো না, আবার লুচি পরোটাও খেতে ভালো লাগে না সব সময়, তখন আমরা মাঝে মধ্যেই এইভাবে ডালটা করে খাই। একটু গন্ধ ছেড়ে গেছে, ভাজার পরে ডালটা আমি তুলে রেখে দিয়েছি। তারপর কড়াইতে একটু জল দিয়ে দিলাম। জলটা ফুটে গেলে তার মধ্যে আমি ধুয়ে রাখা ডালটা দিয়ে দেব। দেখো জলটা ফুটে গেছে, এই যে ডালটা ধুয়ে রেখেছিলাম সেই ডালটা এতে দিয়ে দিলাম। এটা হচ্ছে মুগ ডাল। মুগ ডাল দিয়ে করছি রান্নাটা, নিরামিষ মুগের ডাল খুব সুন্দর খেতে হয়, তোমরাও করে দেখো। এতে আমি সবজি দিয়ে দিয়েছি, ছোটো ছোটো করে কুচিয়ে রাখা গাজর আর আলু আর একটা কাঁচা লঙ্কা। শীতকাল হলে অনেক রকম সবজি দেওয়া যায়, এখন তো আমার কাছে অনেক সবজি নেই তাই এই দুটোই দিয়েছি। আর দিলাম পরিমাণ মতো একটু হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দেখো এটা ফুটে গেছে। এটাকে এবার আমি গ্যাসটাকে একটু সিম করে চাপা দিয়ে দিলাম। এবার আমরা ঢাকনাটা খুলবো। দেখো জলটাও অনেকটা মরে গেছে আর ডালটা আর সবজিটাও আমাদের সিদ্ধ হয়ে গেছে। এরপরে ডালটাকে সরিয়ে রেখে কড়াইয়ে আমি দিয়ে দিলাম অল্প একটু ঘি। তাতে আমি দিয়ে দেব কিছু পরিমাণ কাজু। এটাতে কিশমিশও দেওয়া যায়, তো আমার কাছে এখন কিশমিশ নেই বলে আমি কাজুটাই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো অল্প করে কুচিয়ে রাখা আদা। কাজুটা আমার ভাজা হয়ে গেছে। এই যে আদাগুলো আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম, অল্পই দিলাম, অল্প করে আদা কুচি দিয়ে দিলাম। আর দেবো এতে একটু শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়ন হিসেবে দিয়ে দেবো। ভালো করে ভেজে নিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভাজা হয়ে গেলে আগে থেকে যে ডালটা আমরা সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমরা এতে অ্যাড করে দেব। এটাতে তোমরা একটু সোয়াবিনও কিন্তু দিতে পারো, তাহলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। ভাজাটা হয়ে গেছে ভালো করে। এরপর আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। রান্না আমার প্রায় শেষের দিকে, সমস্ত কিছু হয়ে গেছে। এবারে কিন্তু আমি জাস্ট গ্যাসটা অফ করে দেবো। তার আগে আমি পরিমাণ মতো অল্প একটু চিনি দিয়ে দিলাম ফর টেস্টটা ব্যালেন্স করার জন্য। তো আমাদের একটা সুন্দর নিরামিষ রেসিপি।